ওরে হালকা, আমার মেয়েরে ভূত বানাই দিছে। আরে, এটা কিভাবে হলো?
চিন্তা করো না মা, আমি দেখছি কি করা যায়। চাচা, আমার বোনকে কেউ ডাইনি রাক্ষস বানাই দিছে, এখন আমি কি করতে পারি? হালকা, তুই খাই খাই তান্ত্রিকের কাছে যা, সে একটা ব্যবস্থা করে দিবে। আরে ও খাই খাই তান্ত্রিক বাবা, আমার বোনকে।
চুপ কর মানব হালকা, তুই কি বলবি আমি জানি। তোর বোনকে রাক্ষস বানাই দিছে কানি ডাইনি।
ওই কানি ডাইনিকে তুই উগান্ডার কিলাইন্না পাহাড়ে পাবি, কিন্তু খুব সাবধান, খুবই ভয়ঙ্কর। এখনই চলে যা।
আমি সেই উগান্ডার কিলাইন্না পাহাড়ে এখন কিভাবে যাব? এদিকে আমার বোন রাক্ষস হয়ে আছে। আল্লাহ, বলো আমি কি করব? আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো।
কি? মানব, আমি জানতাম তুমি এখানে আসবে, কারণ আমি তোমার বোনকে এক রাক্ষসে পরিণত করেছি।
কিরে ডাইনি, তুই আমার বোনকে সুস্থ করবে কিনা বল।
তুই আর এখান থেকে যেতে পারবি না, কারণ তোর জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করবে না।
প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, নয়তো আমি এখান থেকে ছাড়া পাবো না, আমার বোনকে সুস্থ করতে পারবো না।
এই নে, এই শিংটা নে, এটা তোর বোনের গায়ে ছুঁয়ে দিস, সে সুস্থ হয়ে যাবে। এখন আমাকে আর মারিস না।
ভাইয়া, মা, আমি সুস্থ হয়ে গিয়েছি, আমি সবকিছু দেখতে পাচ্ছি।
বন্ধুরা, পরবর্তী পার্ট দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে দেন।
ওরে হালকা, তুই কই গেলি রে? আমার ছেলেরে রাক্ষস বানাই দিছে রে ওই ডাইনি ভূত। আরে মা!
মা, তুমি চিন্তা করো না, যেভাবে হোক এই ডাইনি ভূতকে আমি ধরে নিয়ে আসব। এটা আমার চ্যালেঞ্জ। যেভাবেই হোক আমার ভাইকে বাঁচাতে হবে, নয়তো আমি মাকে কি জবাব দিব? আমি আবার উল্টা তান্ত্রিকের কাছে যাব।
ওই উল্টা তান্ত্রিক বাবা!
চুপ কর মানব, তুই কেন এসেছিস সেটা আমি জানি। তোর ভাইকে ডাইনি রাক্ষস বানিয়ে দিয়েছে। শোন মানব, তোকে যেতে হবে সেই উল্টানো নদীর ওপারে। সেখানে গেলেই তুই পাবি উল্টা ডাইনি ভূতকে, কিন্তু খুব সাবধান, খুবই ভয়ঙ্কর।
ওই উল্টা ডাইনি ভূত, তুই রেডি থাক, আমি আসছি। তোর লেজ দিয়ে আচার বানামু আজকে কে। ওই উল্টা ডাইনি, তুই আমার ভাইকে রাক্ষস বানিয়ে দিয়েছিস কেন? আজ তোর শিং দিয়ে চিরুনি বানাবো।
তোর ভাই আমার সাথে বেয়াদবি করেছে,
প্লিজ বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দাও।
ওই হালকা, তুই আর আমারে মারিস না, আমি যাব তোর সাথে, এখন তোর ভাইকে সুস্থ করে দিব।
ওই উল্টা ডাইনি, তুই এই শিংওয়ালা ছেলেটাকে ছুঁয়ে দে, তাহলে ছেলেটা সুস্থ হয়ে যাবে।
আমি সুস্থ হয়ে যাচ্ছি।
বাবা, তুমি সবকিছু দেখতে পাচ্ছ? আল্লাহ, কেউ হালকারে খবর দেন, নয়তো আমাদের গ্রাম সব শেষ করে দিবে এই ভয়ঙ্কর দানবে। হালকা ভাই, গ্রামে এক ভয়ঙ্কর দানব আছে, আমাদের বাড়িঘর দোকানপাট সব ভেঙে দিচ্ছে।
তাই নাকি? আমার এলাকায় কোনো হালারে?
তোর কত বড় সাহস, তুই আমার এলাকায় এসে আমার লোকজনদেরকে ভয় দেখাস? তোর কলিজা দিয়া ভুনা করমু আজ। হালকা, তুই আবার কোন হালায় রে? আমার সামনে আইতে কও দেখি। তুই আবার নতুন কোন পাপী রে আমার এলাকায় এসে ভাঙচুর করতেছে? ভালো চাইলে চলে যা এখান থেকে।
বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দাও।
হালকা, তুমি আমার বাপ লাগো, আমাকে মাফ করে দাও, তোমার এলাকায় আর কোনোদিন আসবো না।
ঠিক আছে, তাহলে সবাইকে বলে দে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।
প্লিজ বন্ধুরা, তোমরা হালকার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি কথা দিচ্ছি কোনোদিন আসবো না।
শুনো গ্রামবাসী, হাল্ক আমাদের গ্রামকে রক্ষা করেছে, তাই আমাদের উচিত সবাই ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। সবাই করে দেন। এই গরিব,
তোর এই শার্ট কেনার যোগ্যতা নেই, এখান থেকে বের হয়ে যা।
ওই ছেমরি, একদিন তোর এই দোকান আমি কিনবো। আজ আমি গরিব বলে ওই ছেমরি আমাকে অপমান করলো। একদিন আমি আমার দোকান আমি কিনে দেখাবো।
কেলাইন্না গুহার ভিতর থেকে সেই সোনার ডিম আনে দিলে 1 কোটি টাকা পুরস্কার।
আরে আমি তো এটাই খুঁজতেছি।
আরে এটাই তো সেই সোনার ডিম, এটাকেই তো আমি খুঁজতেছি। এটাই আমার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। আরে এই হালকা, তুই এই ডিম কোনোদিন নিতে পারবি না। আমি বেঁচে থাকতে এই ডিম আমার সেই পূর্বপুরুষের ডিম।
ডিম দিবি না খা, এবার বিরিয়ানি খা।
না, এই সোনার ডিম আমি তাদেরকে দেব না। এই ডিম আমি কয়েক কোটি টাকায় বিক্রি করব, আর তারা আমাকে এত টাকা কখনো দিবে না।
ওই ছেমরি, তোরে শপিং মল কত টাকা বল, আমি কিনবো। তুই আমাকে একদিন গরিব বলে এখান থেকে তাড়িয়ে দিছিলে।
হালকা ভাই, সেদিন আপনাকে চিনতে পারি নাই, আপনি আমারে ক্ষমা করে দেন।
ঠিক আছে, তাহলে সবাইকে বলে দে লাইক সাবস্ক্রাইব করতে।
প্লিজ আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নয়তো ও আমাকে ছাড়বে না। প্লিজ।